আমি খেতে আসিনি, আপনাকে ধন্যবাদ দিতে এসেছি।
ওসি সাহেব কি যে কর, মাস্তান গো আবার ধন্যবাদ। মাস্তান গো ধরা দেবার জন্য আপনারা পুরস্কার ঘোষণা করেন, তার উপর আবার সাংবাদিক ভাই, তারপর তো লেখালেখি করে একেবারে ফ্রন্ট পেজ।
কি যে বলেন, আপনি এতগুলো অস্ত্র ধরিয়ে দিয়ে দেশের এত বড় একটা উপকার করলেন, কিন্তু আজ আজ আমি আমার নিজের একটা উপকারের জন্য আপনার কাছে এসেছি।
আপনি তো আইনের লোক, আমি আপনার কি উপকার করব?
আপনি একটু উপরে বলে আমাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে দিন।
কেন?
এখানে আমার কোনো কাজ নেই, সবাই বিচারের জন্য আপনার কাছে আসে, আপনি বিচার করে দেন। গুন্ডা, বদমাশ, চোর, ছ্যাচোর সব সোজা হয়ে গেছে। আপনার সাথে তো উপরের লোকজনের খুব খাতির, আপনি বললেই আমার ট্রান্সফারটা হয়ে যায়।
কিন্তু আপনার মতো ভালো মানুষ ট্রান্সফার হতে চাইলে কেমনে চলবো?
আপনাকে একটা সত্য কথা বলি, খুব সিক্রেট।